গতকাল শুক্রবার সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন বিমানের চাকা মাটি ছোঁয়, তখনই বোঝা যায় এটি কোনো সাধারণ আগমন নয়। লন্ডন থেকে আসা সেই যাত্রী ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী খ্যাতিমান চিকিৎসক ডক্টর জোবায়দা রহমান। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ফ্লাইট অবতরণ করলেও তিনি এক মুহূর্ত সময় নষ্ট করেননি। ভিআইপি গেট দিয়ে বেরিয়ে আসতেই তাকে স্বাগত জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান। কিন্তু কোনো ফুলের তোড়া, কোনো হাসি মুখের ছবি কিছুই নয়, চোখে শুধু দায়িত্ব, তাড়াহুড়ো আর গভীর উদ্বেগ। দীর্ঘ ফ্লাইট, দীর্ঘ মানসিক চাপ, শারীরিক ক্লান্তি সব কিছুকে ছাপিয়ে তিনি সরাসরি এভার কেয়ার হাসপাতালের দিকে রওনা দিলেন। সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে তিনি পৌঁছে যান হাসপাতালে, আর সেখানেই যেন শুরু হয় তার আরেকটি যুদ্ধ, শাশুড়ি বেগম খালেদা জিয়ার চিকিৎসা তদারকি। কোনো বিশ্রাম নয়, কোনো বিরতি নয়। চিকিৎসা বোর্ডের সঙ্গে সাথে সাথেই আলোচনা, রোগীর ব্যবস্থা পর্যবেক্ষণ, ব্যবস্থাপত্র পর্যালোচনা, সবকিছুতে নিজেকে সম্পৃক্ত করেন তিনি। এই পুরো ঘটনাই যেন বলে দেয় তিনি শুধু একজন বউ নয়, তিনি একজন চিকিৎসক, একজন দায়িত্ববান পরিবারের সদস্য, একজন মানুষের জন্য জীবন বাজি রাখা যোদ্ধা। জিয়া পরিবারের উপর এই মুহূর্তে যে মানসিক চাপ তা ভাষায় প্রকাশ করা কঠিন। রাজনীতি, মানবিক যন্ত্রণার চাপ, চিকিৎসার অনিশ্চয়তা সব মিলিয়ে এক কঠিন সময়। আর সেই সময়েই জোবাইদা রহমানের এই ভূমিকা গোটা ঘটনাকেই অন্য মাত্রা দিয়েছে। এর আগে চার ডিসেম্বর লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বিমানে ওঠেন তিনি। সন্ধ্যা ছটা তিপ্পান্ন মিনিটে ফ্লাইট ছাড়ার সময় তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান তাকে বিদায় জানান। পুরো যাত্রায় তার একটাই লক্ষ্য, মায়ের মতো মানুষের চিকিৎসার পাশে দাঁড়ানো, দ্রুততম সময়ে ঢাকায় পৌঁছানো এবং চিকিৎসা বোর্ডের সঙ্গে তদারকি করা। অন্যদিকে বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির উদ্যোগে দেশে আনা হচ্ছে অত্যাধুনিক রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, যা মূলত একটি চলমান আইসিইউ। এই বিমানে দীর্ঘ দূরত্বে ক্রিটিক্যাল পেশেন্ট ট্রান্সফার সম্ভব। Ventilator, defibrillator, multi monitoring system, intensive care সুবিধা সবই আছে এখানে। চার ডিসেম্বর রাতে বা পাঁচ ডিসেম্বর ভোরে আর এই পুরো প্রক্রিয়া প্রতিটি ধাপ লন্ডন থেকে তদারকি করছেন জনাব তারেক রহমান। মেডিকেল বোর্ড, লন্ডনের হাসপাতাল, লজিস্টিক্স, ফ্লাইট কোঅর্ডিনেশন সব জায়গায় তার সরাসরি নজরদারি। পরিবারের এই দুর্যোগে দমে যাননি তিনি, বরং ঠান্ডা মাথায় আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে নিখুঁত সমন্বয়ে চিকিৎসার প্রতিটি ধাপ এগিয়ে নিচ্ছেন। কিন্তু এর মাঝেও সবচেয়ে হৃদয়স্পর্শী যে দৃশ্য তা হলো একজন চিকিৎসক কন্যার মতো করে শাশুড়ির চিকিৎসার পাশে ছুটে আসা। রাজনীতি, ক্ষমতা, প্রভাব সবকিছুর বাহিরে গিয়ে নিখাদ মানবিকতার জায়গা থেকে দাঁড়ানো। এই মুহূর্তে বেগম জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের এক অধ্যায়ের ইতিহাস। তার দীর্ঘ অসুস্থতা, দেশজুড়ে দোয়া, আন্তর্জাতিক চিকিৎসার সমন্বয় সব মিলিয়ে সারা জাতি তাকিয়ে আছে তার দিকে।